तू मुंगड़ा मुंगड़ा मैं गुड़ की डली, टिंग टिंग टिंग, मंगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली। ओ मंगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चली। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। জবরদস্ত মস্তি হবে আজকে, ঠিক আছে? কিন্তু তার আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে সন্দীপের লেটেস্ট ভিডিওটা দেখলাম, সেটা থেকে সন্দীপকে যা বলার বলবো, আর তার সাথে কিছু বিস্ফোরক বিস্ফোরক তথ্য, যে তথ্যগুলো হাতে এসছে সেই তথ্যগুলো, যেগুলো হয়তো অনেক কিছু আপনারা শুনেছেন, কিন্তু তার মধ্যে থেকে অনেক কিছু আছে যেগুলো শোনেননি, সেই কথাগুলোও কিন্তু আজকে আমি বলবো, ঠিক আছে? তো চলুন, সবার আগে সন্দীপের ভিডিওটা দেখলাম, যেটা তো সন্দীপের সুন্দর মানে একদম নিট অ্যান্ড ক্লিন একটা ভ্লগ, যে ভ্লগের মধ্যে কোনো রকম কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া নেই, আপনারা দীর্ঘদিন ধরেই দেখছেন। হুম, তো তার মধ্যে মাঝে মাঝে যখন ওকে ওর ওপর উৎপাত চালানো হয়, তখন ও মাঝে মাঝে এক একটা করে জাস্ট একটা করে কথা বলে, সেটা নিয়ে লোকে ভাঙিয়ে ভাঙিয়ে খায়, তাই তো? তো ভিডিওর মধ্যে অনেক কিছুই ভালো, তো বাজার টাজার সব কিছুই হয়েছে, রান্না বান্না হয়েছে। তো তার মধ্যে আগের দিন আমি বলতে একটা কথা একদম ভুলে গেছি, সেটা হচ্ছে এত সুন্দর পায়েস রান্না করলো আমাদের শিলা দেবী, মানে এমনি পায়েস তো পায়েস, তার উপর আবার আমসত্ত্ব দিয়ে আমের ফ্লেভার নিয়ে এসে কি সুন্দর পায়েস করেছিল, সেইটা সম্পর্কে আলাদা করে একটু না বলে আমি সত্যি আমার মনে হচ্ছিল যে এই ব্লগটার মধ্যে এই জিনিসটা এত ইম্পর্টেন্ট একটা জিনিস, আর সেটা সম্পর্কে আমি দু লাইন বললাম না, তো সেই জন্য আমার পরবর্তীকালে আমারই খুব কষ্ট লাগছিল যে এই জিনিসটা কেন বললাম না। সত্যি কি দারুণ, মানে ক্রিয়েটিভিটি এরকমভাবে দেখাতে হয়, ক্রিয়েটিভিটি মানুষের এরকমভাবে দেখাতে হয়। তো যাই হোক, আজকে তখন বলিনি, আজকে বলে দিলাম যে পায়েসটা ভীষণ সুন্দর লেগেছিল, ইউনিক লেগেছিল। তারপর আবার শুনলাম যে আম দিয়ে পাটিসাপটা, মানে ওই আম সত্ত্ব দিয়ে পাটিসাপটাও মানে খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি, তো অবশ্যই সেটা দেখার জন্য অপেক্ষায় থাকবো। তো আজকের ভিডিওর মধ্যে কৃষাণু অ্যাজ it is শুনলাম যে স্কুল আছে, স্কুলে যাবে, তার জন্য তার আগে ক্রিম মাখানো নিয়ে ওর একচোট হলো, তারপর সেজে গুজে বাবু একেবারে সুন্দর করে ড্রেস ট্রেস করে চলে গেল ওর দাদ বর্দার সাথে টোটো করে স্কুলে। কিন্তু তার আগে আমাদের যে যেটা দেখালো সেটা হচ্ছে আগের দিন যেটা সম্পর্কে আমরা কথা বলেছি, মেসোমশাইয়ের হাতের কাজ কি সুন্দর, যেটা আর কি কৃষাণু স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টটা এত সুন্দর করে উনি করেছেন। তো আজকে আবার দেখলাম চারপাশে যখন ওই বর্ডারটা দেওয়া হয়েছে না, ব্লু বর্ডার দিয়ে একটা ফ্রেমের মতো করে দিয়েছে, তখন যেন মানে আরও জিনিসটা খুলেছে, ভীষণ সুন্দর লাগছে। তো ওই ছবিটার সম্পর্কে কৃষাণুকে জিজ্ঞাসা করা হলো। এই যে এই জিনিসটা দেখলেন না, এই জিনিসটা যেটা ওরা করলো, এই জিনিসটা কিন্তু ও যদি আজকে গামলার বাড়িতে থাকতো এই জিনিসটা কিন্তু হতো না। কেউ একজন যদি বাই এনি চান্স ওর প্রজেক্টটা করেও দিত, কিন্তু সেই সেটার সম্পর্কে, সেই ছবিটার সম্পর্কে এই যে জিজ্ঞাসা করা যে তুমি যে এই ছবিটা দেখছো তুমি কি বুঝছো, ওরা যে এত সুন্দর করে ওকে এই জিনিসটা জিজ্ঞাসা করলো, আর কৃষাণু সমস্ত কিছু ওর নিজের চোখ দিয়ে দেখে বললো। এই যে একটা কথা বললো, গাড়িটা যখন দেখালো আর উপরে যেটাকে সূর্য সূর্য এঁকেছে, একটা লাল বোতাম মতো দেখাচ্ছে, ও কিন্তু কি সুন্দর নিজের বুদ্ধি প্রয়োগ করে বলে দিল এটা হচ্ছে সেই বাটনটা, এটা টিপলে গাড়িটা চলবে। তো এগুলো এই যে জিনিসগুলো ও মানে করছে আমরা দেখছি, সেটাতে বোঝা যায় ওর বুদ্ধির বিকাশটা ঠিকঠাক হচ্ছে, যেটা কিনা ওর এই ঠাম্মি দাদু ওর বাবা ওরা থাক ওদের কাছে থেকেই হচ্ছে। আপনারা চিন্তা করুন, যদি আজকে কৃষাণু ওর মায়ের কাছে থাকতো কি শিখতো, কি শিখতোটা কি, হ্যাঁ হ্যাঁ হি হি করা ছাড়া, টোটো করে টোটো কোম্পানির মতো টোটো করে ঘুরে বেড়ানো ছাড়া আর কিছু শিখতো কি? শিখতো তারা যারা এখনো, তাই জন্য বলছি এই কথাগুলো কেন বলছি বলুন তো, এখনো যারা ওর মায়ের কাছে গিয়ে বলছেন যে বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে এসো, আমার মনে হয় আপনারা বাচ্চাটার ভালো চান না। যদি চাইতেন তাহলে এই কথাটা বারবার করে গিয়ে বলতেন না। যদি সত্যি বাচ্চাটাকে ভালোবাসেন, যদি সত্যি বাচ্চাটার প্রতি কোনো দয়া মায়া কোনো কিছু যদি আপনাদের থেকে থাকে, তাহলে প্লিজ ওর মায়ের ওখানে কমেন্ট বক্সে গিয়ে লিখে না ওর মায়ের অস্বস্তি বাড়াবেন, না এই বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে খেলবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো খুব সুন্দর করে বুঝেছে, শুধু পাহাড়টাও বুঝতে পারিনি, কারণ পাহাড় সম্পর্কে ও অতটাও অবগত নয়। ধীরে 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 বুঝবে যে পাহাড়ও এরকম একটা জিনিস হয়, পাহাড় বলেও কিছু একটা আছে। ও যখন বুঝবে, ছবি দেখবে, বা আমি তো বলবো ওকে ভিডিওর মাধ্যমে ছবির মাধ্যমে পাহাড়ের সম্পর্কে জানানো, বোঝানো, বোঝালে দেখলে ও ঠিকই বুঝে যাবে। বাদ বাকি ও খুবই সব সুন্দর করে এক্সপ্লেন করে দিল। তো যাই হোক, এবার যেটা দেখলাম রান্না খাওয়া সেগুলো তো সব চলতেই থাকছে। তার মধ্যে একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে আজকে ওরে বাবারে, আজকে সেই রোজ ডে পালন হলো। আবার সে সময় সেদিন হয়নি, আজকে রোজ ডে পালন হলো। তো প্রথম যে ফুলটা ছিঁড়ে নিয়ে আসলো, সোজা ছিঁড়ে নিয়ে এসে কৃষাণু তার ভালোবাসার মানুষকেই দিল। ও জানে যে ওখানে কিন্তু সবাই বলছিল বউকে দাও, বউকে দাও, হুম, কিন্তু কৃষাণু না, ও যাকে ভালোবাসে, যে ভালোবাসার মানুষ, তাকে ওই লাল গোলাপটা ও দেবে। ওকে শেখানো হলো, বারবার করে বোঝানো হচ্ছিল, ও শুনছিল না। তো যাই হোক, ওরা সবাই খুব জোর দিচ্ছিল যে ওকে মানে নীল ডাউন হয়ে একটা নীল ওপর বসে তারপরেই গোলাপটা দেওয়ার জন্য। তো ওটা ও একদিন নিজের থেকেই করেছিল। আমার মনে হয় ওকে জোর করার কোনো দরকার নেই। ও যখন মনে হবে যে হাঁটুর ওপর বসে গোলাপ দিতে হবে, ও ঠিক দেবে। এখন মনে হয়েছে যে গোলাপটা দেওয়াটা বেশি জরুরি, ও ঠিক করেছে। তারপর তারপরেও আবারও একটা গোলাপ আনা হলো, ওই প্রথম গোলাপটার পরেও আবার একটা গোলাপ আনা হলো, সেটাও কিন্তু ও বউকে দিল না, ও ঠাম্মিকেই দিল। তাহলে এখান থেকে আপনারা আশা করি বুঝতে পারছেন যে ও খুব ভালো করেই বুঝিয়ে দিল যে ওর ভালোবাসার মানুষকে, আর রীতিমতো লজ্জা পাচ্ছিল, রীতিমতো লজ্জা পাচ্ছিল ঠাম্মিকে দেওয়ার সময়। তো হাসছে, লজ্জা পাচ্ছে, ক্যামেরা দেখে বলছে যে না ক্যামেরার সামনে দেবো না, সমস্ত কিছু করলো, কিন্তু তার সত্ত্বেও দিল কিন্তু তাকেই যাকে ও ভালোবাসে। তো আশা করি আপনারা খুব ভালো করেই ব্যাপারটা বুঝে বুঝতে পেরেছেন যে ওর মানে কৃষাণুর মনের মধ্যে সে সময় কি ছিল, কি চলছিল। তো ওই সিনটা আমার ভীষণ ভালো লেগেছে। তো বউকে তো দেবে, বউকে গোলাপ যখন দেওয়ার ঠিক দেবে, কিন্তু এখন মাকে বেশি দরকার এই গোলাপটা দেওয়া। মানে ওর তো ঠাম্মিমা, ঠাম্মিমাই হচ্ছে ওর মা। যেরকম কিনা আমরা রুমালিকে শুনেছিলাম যে দিদামাই আসল মা, তো বলেছিলাম আমি না যে এই শিলাদেবী ওনার যে ইন্টেনশন খারাপ ছিল না, ওনার যে বাচ্চাকে নিজের কাছ থেকে সরিয়ে রাখার পেছনে কোনো রকম কোনো মানে কি বলবো, যে কথাগুলো সবাই মিলে বলে, ইভেন তার মানে ওই যে পেটের সন্তান, পেটের শত্রু বলতে আমার বেশি ভালো লাগে তাকে, পেটের শত্রু যে কিনা সবাইকে দিয়ে বলাচ্ছে, নিজের মাকে ছোট করছে, সেও সেও তাকেও যখন নিজের থেকে সরিয়ে দিয়েছিল না, ওই বাচ্চাটার ভালোর জন্যই সরিয়েছিল। আজ এই কৃষাণুকে দেখেই সেটা বুঝতে পারি আমরা সবাই। আমরা সবসময় জানি যে বাচ্চা, বাচ্চার মন, বাচ্চার মন খুব ভালো করে চেনে। তো ওর মাকে যেসব ধরনের কথা, যেসব ধরনের নোংরা অপবাদ দেওয়া হয়েছে না, এমনকি আমাদের ওয়াইটির যে যাকে সবাই ডাইনি বলে, সেই ডাইনি বলেছে যে এই তো আসল ডাইনি, এই রকম পর্যন্ত কথা তার সম্পর্কে বলা হয়েছে। তো যখন একটা বাচ্চা খুব ভালো করে মন বোঝে যে কার মনের ভেতরে মমতা আছে, কার মনের ভেতরে মা জিনিসটা, মাতৃত্ব, মাতৃসত্তা আছে, আর কে ডাইনি। সেই জন্যই কিন্তু আজকে সবাই বলা সত্ত্বেও সবাইকেও দেবে, সবাইকে ভালোবাসে, বউকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু তাও আগে নিজের ঠাম্মিমা, ঠাম্মিমায়ের স্থান সব সবার উপরে সবাইকে দেখিয়ে দিল। আর যে সবকটা মানুষ আর কি এই ওর ঠাম্মিকে ছোট করে, তাদের প্রত্যেকের গালে সপাটে সপাটে একটা করে চড় পড়লো। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, রান্না বান্না তো চলছিল, তার মাঝখানে দেখছিলাম যে কত কাজ শিলাদেবী করেন, হ্যাঁ কত কাজ শিলাদেবী করেন, যেখানে সকাল থেকে উঠে একটা বাচ্চা সামলে শুধু একটা রান্না করতে হয়, আমাকে আমার বাচ্চাকে সামলে শুধু রান্নাটুকু করতে হয়, তাতেই আমি হিমশিম, তাতেই আমার মানে দিনের শেষে কমপ্লেনের কোনো শেষ থাকে না, কোনো শেষ থাকে না। সেখানে উনি এই ওনার যা বয়স এখন, আমাদের চেয়ে উনি তো একটু তো বড়, তো বড় থেকে বড় কথা না, উনি তো সেই ছোট্ট বয়স থেকে এটা করেছেন। তো আজ বয়স বড়, ছোট্ট বয়স থেকে কিন্তু এই যে সংসারের ঘানি টানা কাকে বলে না, সত্যি কথা বলতে উনি সেটা টেনেছেন। যে সময় বিয়ে হয়েছিল সে সময় ননদরা ছিল, অবিবাহিত ননদরা, তাদের সাথে তাদের হাতে হাত, তাদের তারা কতটা হেল্প করতো আমি জানি না, কিন্তু ওনাকে অনেক সংসারে কাজ করেও কিন্তু এই চাষবাস, তখন চাষটাই আসল ওদের কাজ ছিল, তখন সেই কাজগুলো ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কিছু করতে হতো। তারপরেও আজকে যখন ছেলে বড় হয়ে গেছে, তার বউও এসছে, তখনও কিন্তু আপনারা ভালো করে দেখেছেন এই সমস্ত ভারী কাজ সব কিছু কিন্তু শিলাদেবীকেই করতে হতো। আর এই যে যে বৌমা, সে শুধু শখে কোনো সময় খুন্তি নাড়াতো, আর শুধুমাত্র নিজের ঘরটুকু, শুধুমাত্র নিজের ঘরটুকু মপ দিয়ে মুছতো, তার বাইরে আর কিছু তার সেরকম কাজ ছিল না। সমস্ত সেই শখে ক্যামেরায় আসতে হলে ক্যামেরায় নিজেকে ভালো বউ হিসাবে সবার সামনে দেখিয়ে মানে নিজের নিজের আমি কত ভালো সেটা সবাইকে বোঝানোর জন্য যেটুকু করার দরকার ছিল সেটুকুই করতো। সে স্বামীর সেবা বলো, স্বামীর সাথে হাতে হাতে কাজ বলো, শাশুড়ির সাথে রান্নায় একটু কুটনো কুটে দেওয়া, বাটনা বেটে দেওয়া বলো, সমস্ত কিছু সমস্ত কিছু ও শুধুমাত্র ক্যামেরার জন্যই করতো। সেটা আমরা আজ বুঝতে পারি, তখন কিন্তু বুঝতে পারিনি, তাই না? তো যাই হোক, আজকেও দেখলাম যে রান্না করতে করতেও উনি ওই যে ধান এসছে সেই ধানগুলোকে কুলোর মধ্যে করে এরকম এরকম ঝেড়ে উনি ওখান থেকে চাল, ওর ভেতরে যা ইম্পিউরিটিস আছে, যা ওই হয়তো ধানের মধ্যে কী সব ওনারা বললেন, টার্মগুলো আমি ঠিক জানি না, কাঠি কাঠি মতো, হয়তো কাঠি কাঠি মতো যেগুলো থাকে সেগুলোকে বাদ দিয়ে দিয়ে ধানের যে শীষলা যে ধানটুকু সেটুকুকে আলাদা করছেন। তো সেটাও ভাবুন তো কম খাটনির কাজ এতগুলো কাজের মাঝখানে। হুম, তো যাই হোক সেটা করলো দেখলাম। আর তারপর তো যেই আমার হাইলাইটেড অংশটা সেটা তো বললামই, সেটা বিকেলবেলা ছিল, ওইটা আমার এত ভালো লেগেছে, ওই ওই সময়টুকু ওই অংশটুকু আমার এত ভালো লেগেছে আমি কি বলবো। তো যাই হোক, তারপর শুনলাম যে সন্দীপ আজকে আবারও আমাদের অরিন্দম ভাইয়ের সাথে দেখা করতে যাবে। অরিন্দম ভাই যেহেতু আজকে ওখানে আছে, এখনও আছে, চলে যাবে, সেই জন্য আবার বললো কত আবার কবে দেখা হবে না হবে, আর কিছু দরকারি কাজ আছে সেই কাজগুলো মেটাতেই একেবারে যাচ্ছি, মানে দুটো কাজই হয়ে যাবে। তো যাই হোক, তারপরেই দেখলাম ভিডিওটা শেষ হয়ে গেল। তো আজকে আজকে আরেকটা জিনিসও বলা হয়নি, আজকে সারা বাড়িটা কিন্তু ঘুরে দেখিয়েছে কোথায় কোথায় কি কাজ হচ্ছে। আজকে ওদের ফল সিলিংয়ের কাজটা শেষ হয়ে গেল। তো ফল সিলিংটা যা দেখলাম দেখে ভালোই লাগলো, সিম্পলের ওপরে রেখেছে। আমার অবশ্য সিম্পল জিনিসটাই বেশি ভালো লাগে, আমার বেশি ঘ্যাজর ম্যাজর ভালো লাগে না। তো ওই জিনিসটা খুলবে কখন জানেন? যখন লাইট পড়বে, যখন ওই ভেতরে ভেতরে যে স্পট লাইটগুলো দেবে না, ওইটা যখন হবে, যখন মানে লাইটের খেলাটা খেলা হবে, তার মধ্যে প্রপারলি রং টং সব হবে, তখন আসল বোঝা যাবে। তারপর বেসিনের জায়গাটাও দেখলাম হয়ে গেছে।
কালার ম্যাচিংটা যা দেখলাম ভালোই লাগছে ওইটুকু জায়গা, মানে যে টাইলসটা আর তার সাথে যে বেসিনটা, তার সেই দুটোর কম্বিনেশন ভালো হয়েছে। এবার বাদবাকি ঘরের রঙের সাথে সেটাকে মাথায় রাখতে হবে, ঘর যখন রং করবে তখনও সেটাকে মাথায় রাখতে হবে যে এদিকে এরকম কালারটা আছে। তো এটা যেহেতু একটু ডিপ শেড হয়ে গেছে, তো তার মধ্যে আরও ডিপ শেড ভাল লাগবে না, তো ওইখানকার কালারটা, ওই ঘরের কালারটা আশা করি একটু লাইটের দিকেই রাখবে, তাহলে এই ডিপ কম্বিনেশনটা খুব ভালো যাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে সন্দীপের ভিডিওর মধ্যে আবারও একটা জিনিস কিন্তু আমি মিস করে যাচ্ছিলাম, তারপরেই হঠাৎ মনে পড়ে গেল, আরে আজকে তো শিলাদেবী আরো দারুণ ক্রিয়েটিভিটি দেখিয়েছেন, সেটা কি না স্যুপ, চিকেন স্যুপ। চিকেন স্যুপটা দেখেই বোঝা যাচ্ছিল যে ভীষণ টেস্টি হয়েছে, কারণ দেখে বোঝা যায়, মানুষের রান্নার একটু না দেখলে বোঝা যায় যে কোনটা টেস্টি আর কোনটা টেস্টি না। তো সবাই দর্শকরা অনেকেই কমেন্ট করেছিলেন যে কৃষাণুর যেহেতু এখন শরীরটা একটু খারাপ, ওকে যদি একটু চিকেন স্টু, একটু চিকেন স্যুপ বা টেংরির যেরকম বলেছিলেন আর কি, টেংরি টেংরি দিয়ে আর কি জুস দিয়ে যে স্টু মতো করে দেয় সেটা করে দিতে বলেছিলেন। এগুলো এইসব খাবারগুলো, এগুলো সুপার ফুড, খুব তাড়াতাড়ি বাচ্চাদের মানে যখন শরীর খারাপ থাকে তাড়াতাড়ি সহজে সহজপাচ্য জিনিস সেগুলো খেলে বাচ্চারা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, শরীর ঠিক হয়ে যায়। তো এগুলো আমিও জানি। তো তার মধ্যে কি সুন্দর স্যুপটা করলেন আজকে, এত ভালো লাগলো দেখে। তো এই হচ্ছে ক্রিয়েটিভিটি। উনি কিন্তু, ওনার কিন্তু সবসময় ওনাকে এই যে স্যুপ টুপ এইসবগুলো আমরা দেখি না, ওনাকে আমরা সবসময় দেখি যে ঘরে ছাপোষা যে রান্নাবান্না সেগুলোও করা, সেগুলো করতে। তো উনি যে সবই জানে একদিকে, মানে চাইলে সবই করতে পারে, সেই জিনিসটা কিন্তু আস্তে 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 ওনার মানে যে এই দিকটা, এই এই অংশটা যেটা চাপা পড়ে গেছিল, হুম যেটা চাপা পড়ে গেছিল সেই সেই জিনিসটা কিন্তু এখন আস্তে আস্তে দর্শকদের সামনে চলে আসছে। তো ভীষণ ভালো লাগলো দেখে, মনেই হচ্ছিল যে একদম খুব সুন্দর হয়েছে খেতে স্যুপটা। তো যাই হোক, চলে আসি এবার যে গানটা গাইলাম, যে গানটা আজকে আমি গাইলাম ইন্ট্রোডাকশনে, মুংড়া মুংড়া মে গুড় কি দলি। তো আপনারা সবাই শুনেছেন কিছু কথা, তো তা এই কথাগুলো বলার আগে আজকে একটা কথা বলি। এই যে একজন যে সারাক্ষণ একটা কথাই মানে আউড়ে যায়, কমেন্ট, সবার কমেন্ট বক্সে কমেন্ট করে যে এই টিন আর সন্দীপ এরা নাটক করছে, নাটক করছে। কিছুদিন আগেও বলেছিল, যখন এই টিন তার বন্ধুকে ট্রিট দিতে নিয়ে গেছিল তখনও বলেছিল ওই যে বাইকটা দেখেছিলে, টিনকে মনে হচ্ছিল একটু উঁচুতে বসে আছে, কারণ ওটা সন্দীপ দার বাইক ছিল, সন্দীপ দার সাথে টিন ঘুরতে গেছিল, খেতে গেছিল। তো আমি তো পরিষ্কার বলেই দিয়েছি দিয়েছিলাম প্রমাণ করে দিয়েছি যে যতক্ষণ না নাম্বার প্লেট হয় তখন তো ততক্ষণ তো মানুষ ঘুরতেই যেতে পারবে না, কোথাও যেতে পারবে না এরিয়ার বাইরে। আর ওই যে ওইটা যেতে দিন ছিল তার অনেক পরে সন্দীপ কিন্তু দেখালো যে ওর গাড়ির নাম্বার প্লেট হয়ে গেছে, আজকেই দেখালো যে গাড়ির নাম্বার প্লেটটা পেয়ে গেছি। তো তার আগে ওর পক্ষে কোনোভাবেই বেশি দূর যাওয়া সম্ভব ছিল না। তো সেই পাগলি তো পাগলি, আগেও বলেছি। তো আজকে সে আমাকে এসে একটা কমেন্ট করেছে যে হুম গুথোপাও যা করে তুমিও তাই করো। গুথোপাও নিজের এমন এমন কথা ভিডিওর মধ্যে বলে যেটা আর কি ভিডিওতে দেখা যায় না, তুমিও তাই বলো। শুধু তোমাদের মধ্যে ডিফারেন্স এটাই যে ও গালাগালি দেয়, ওর ভাষা বাজে, তুমি ভাষাটা বাজে করো না। তো সেখানে একজন অলরেডি কমেন্ট করে দিয়েছে যে তুমি আসলে ব্যাপারটা বোঝোইনি, তুমি বোঝোই না কিছু, তোমার বোঝার ক্ষমতা নেই। তো সেই জন্যই আজকে এই কথাগুলো বলার আগে আমি কিছু কথা ক্লিয়ার করে দিতে চাই। তা তাকে আমি বলতে চাই যে আমি অলরেডি কমেন্ট করে লিখেও দিয়েছি, তারপর তার সত্ত্বেও বলতে চাই যে যাদের কারোর কারোর মনে যদি এই জিনিসটা আসে, তো সবার আগে একটাই কথা, গুথোপা যে কথাগুলো বলেছিল প্রথম ডে ওয়ান থেকে, হ্যাঁ, ওর গোপন সূত্রে খবর মাধ্যমে সেই খবরগুলো কিন্তু ও এক প্রত্যেক কটা স্টেটমেন্ট হিসেবে বলেছিল। মানে ওর যে কন্টেন্ট তাকে তার সম্পর্কে তার নাম ধরে বলেছিল যে সে দুশ্চরিত্র, সে চামড়ার ব্যবসা করে, সে সে আর তার ননদ বিভিন্ন নেতাদের সাথে গিয়ে চামড়ার ব্যবসা করে, হুম, তাদের সাথে সময় কাটায়, এরকম অনেক অনেক কথায় কথা। তারপর আর তারপর যৌবনের এডিট করে, সে তার তার যে ভাসুর আছে তার সাথে তার অবৈধ সম্পর্ক, সব কটা কিন্তু স্টেটমেন্ট বলেছিল। একবারও ও এটা বলেনি যে শোনা যাচ্ছে বা হয়তো বা আনু অনুমান ভিত্তিক না, ও দিনের পর দিন এটাকে স্টেটমেন্ট হিসাবে বলে গেছে, সবাইকে বলেছে যে বিশ্বাস করো আমি যেটা বলছি সেটাই ঠিক, ও আমি বিশ্বস্ত সূত্রে গোপন সূত্রে খবর পেয়েছি, এই কথাগুলো একদম সত্যি। তো সেইটা সেটা ও করেছে, ও কোনোভাবেই অনুমান ভিত্তিকও বলেনি, ও উল্টে দর্শকদেরকে বলেছে যে বিশ্বাস করো, বিশ্বাস করো, বিশ্বাস করো। আর আমি প্রত্যেক সময় যে কথাটা আমি জানি যে হ্যাঁ এটাকে স্টেটমেন্ট হিসেবে বলা যায়, সেটাকে আমি স্টেটমেন্ট হিসেবেই বলি, যার আমার প্রমাণ আছে। আর যে যেগুলো শুনছি বা কমেন্টের মাধ্যমে আসে, হুম, বা ধরো অন্য কারোর ভিডিওর মাধ্যমে আসে, সেখানে আমি একটাই কথা বলি কি যে আমি শুনলাম যে এরকম কথা হচ্ছে, আপনারা বিচার করুন এটা কি হতে পারে, আমি বিশ্বাস করলাম কিনা, আমি আমার মতামত দিই। আমি কিন্তু কোনোদিনও কোনোভাবে কোনো স্টেটমেন্ট দিই না। তো ডিফারেন্স ওর সাথে আমার অনেক, প্রচুর প্রচুর ডিফারেন্স। তো আমার কাছে যেগুলোর কোনো রকম প্রমাণ থাকবে না, সেরকম প্রমাণ ছাড়া কথা আমি কোনোদিনও সেটাকে স্টেটমেন্ট হিসেবে বানিয়ে বলবো না। হ্যাঁ, আমি এক জায়গায় কোনো কথা শুনেছি, আমি কারোর সম্পর্কে আলোচনা শুনছি, আমি বলতেই পারি এই জানো তো শুনলাম নাকি ওর সম্পর্কে এরকম কথা হচ্ছে, তোমরা কি বিশ্বাস করো? তো আমি শুনলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, এইটুকু। এটা কিন্তু কোনো স্টেটমেন্ট নয়। তো এইরকমই শোনা শোনায়া কিছু কথাবার্তা এসছে, আপনারা অনেকেই হয়তো শুনেছেন গতকাল। তো তার মধ্যে কিছু কথা তথ্য তো উঠে এসছে। এবার সেই তথ্যের সত্যতা, সত্য কতটা মিথ্যা কতটা, সেটা সম্পূর্ণ বিচার আপনারা করবেন। আমি কিন্তু স্টেটমেন্ট দিচ্ছি না, বাট আমি যা শুনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার মতামত রাখছি, যেটা কিনা আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে রাখতেই পারি। তো শুনলেন, ও মা, আও অশুভ শক্তি, তার আসল যে বিজনেস কি ছিল, ওই যে গানটা গাইলাম তো মুঙ্গড়া মুঙ্গড়া মে গুড় কি দলি মঙ্গতা হে তো আজা, মানে ওইটা দেখিয়েছিল, ওই গানটা পিকচারাইজেশন হয়েছিল একটা দেশি দারুর ঠেক, হুম, ওরকম দেশি দারু যেখানে কিনা দেশি তৈরি হয়, হ্যাঁ, তো সেই সেখানে যেখানে ডান্স করছিল হেলেন, সে হচ্ছে একটা মানে ওই বুঝতেই পারছেন যে বিক্রি করে, সে তার পার্টনার। তো এই রকমই তার পার্টনার ছিল আমাদের অমাবস্যা দেবী। শুনলেন শুনলেন? ইস, আবার শুনলাম যে যেখানে বিক্রি করতো মানে ওই জিনিসগুলো, মানে ওগুলো তো ইললিগাল, এরকমভাবে তো ওপেন আপনি যেরকম দোকান সাজায় সেরকম দোকানে তো সাজিয়ে বসে বিক্রি করতে পারবেন না, আপনাকে লুকিয়েই রাখতে হবে। তো কি করতো, এই যে বিভিন্ন মেলায় মেলায় যেত, সেখানে ঘুগনি বিক্রি করতো। তো উপরে হচ্ছে ঘুগনি, নিচে হচ্ছে ওইটা, মানে উপরে বিক্রি করছে চাকনা, ওইটা দিয়ে খাওয়ার জন্য চাকনা, হুম, মাল পিয়েঙ্গে, ওইখান থেকেই এই ব্যাপারটা, এদের দুজনের ব্যাপারটা থেকেই গানটা এসছে, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, চাকনা কে সাথ হাম তো মাল পিয়েঙ্গে। তো এই হচ্ছে ব্যাপার, হচ্ছে নিচে হচ্ছে ওই জিনিসটা আর উপরে হচ্ছে ঘুগনি মানে চাকনা, আর সেটাও লুকিয়ে রাখতো কোথায়, অমাবস্যা দেবী এইখানটাতে লুকিয়ে রাখতো। সেটা আবার যারা নাকি নেওয়ার তারা টুক করে নিয়ে যেত, সাথে ফ্রিতে একটু পাম পাম বাজিয়ে দিয়ে যেত। বাবা সত্যি তাই ভাবি যে এরকম ভাবে মানুষ ঘরের মধ্যে উইদাউট ব্রা, উইদাউট এনি ওড়না থাকে কি করে? আসলে মানে ওইটা মানে এত লোকে আর কি দেখেছে, এত আর কি পমপম বাজিয়েছে, ওনার আর কোনো যায় আসে না, কেউ দেখলো না কেউ পমপম বাজিয়ে দিয়ে গেল, কোনো যায় আসে না। তো এই যে কথাগুলো বললাম, তো হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে আপনি বিশ্বাস করলেন? একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলাম, আমি বিশ্বাস করলাম। আমার বিশ্বাস করা না করাতে তো কিছু যায় আসে না, আমি কোনো কথা শুনে বিশ্বাস করলে আমাকে কেউ জেলে পাঠাবে না, তো আমি বিশ্বাস অবশ্যই করলাম। তো এবার আমি এতদিন ধরে চিন্তা করি যে আচ্ছা, এই একটা মেয়ে যাকে দেখতে শুনতে খুব একটা খারাপ না, অল্প বয়সে তাকে চট করে এরকমভাবে বিয়ে দিয়ে দিল কেন? হুম, তো শুনলাম তো একটা জিনিস যে তিন তিনবার মা রানিং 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 করেছে, হ্যাঁ, তিন তিনবার মা সূর্য প্রণাম করতে রানিং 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 করেছে, ছোট্ট বয়সে ভেঙে গেছে, বাচ্চাদের কি হবে চিন্তাও করেনি। আসলে মায়ের থেকেই মেয়ে এই জিনিসটা পেয়েছে। মেয়ে তো একদম ছোট, একদম ছোট যখন, তখন তো দেখেছে তার মাকে না এই জিনিসটা করতে, সেই জন্য মেয়ের কোনো ফিলিংস নেই, তারও বা তারও বাচ্চার প্রতি তার কোনো ফিলিংস নেই। তো এই যে প্রথমত আপনারা শুনে নিয়েছিলেন যে এ মানে অল্প বয়সেই এমন প্রেম করা শুরু করেছিল, বা বাবা মা ভেবেছে এ বাবা এবার যদি মানে ভেগে যায় কারোর সাথে, তার চেয়ে বরং বিয়ে দিয়ে দিই। আর তার উপর আরো আরো একটা বিশেষ কারণ ছিল বিয়ে দিয়ে দেওয়ার, কি বলুন তো? কারণ ওরা ভালো করেই জানে যে কোনো ভালো ঘরের ভদ্র ঘরের ছেলে তারা যদি এখানে এসে খোঁজবিন করে, হুম খোঁজ খবর লাগায় এই ছেলেটা কেমন, মেয়েটা কেমন, তার ফ্যামিলি কম কেমন, তাহলে তো মায়ের এই যা কেচ্ছা আছে সমস্ত ধরা পড়ে যাবে। সমস্ত ধরা পড়ে গিয়ে তাহলে তো যে কোনো ছেলে আর কোনো ছেলেই আর কি কোনো ভালো ঘরের ভদ্র ঘরের ছেলে সাথে এর বিয়ে দেওয়া সম্ভব নয়। সেই জন্যই সেই জন্যই বাদকুল্লায় গিয়ে যখন সন্দীপকে দেখেছে, সন্দীপের ফ্যামিলি সম্পর্কে বুঝেছে, তখনই সঙ্গে সঙ্গে করেছে সম্বন্ধ। তাই বলেছে ছেলেটা ভালো, এই ছেলেটার সাথে সম্বন্ধ ঠিক করো না, তো ঠিক করেছে সঙ্গে সঙ্গে। এই যে চিন্তা করে দেখুন সন্দীপদের কথা, ওরাও কি কোনো খোঁজ খবর না নিয়ে দুম করে বিয়ে করে নিল কেন? ওই যে তারও রহস্য লুকিয়ে আছে। ওরা ওদের ওখানে খোঁজ নেওয়ার আগেই মা মেয়েকে নিয়ে পাঁচ দিন ওদের বাড়িতে চলে এসছে। পাঁচ দিনের মধ্যে মা করেছে মায়ের কালা জাদু, আর মেয়েও করেছে ওদিকে ধবলা দিয়ে সাদা সাদা জাদু। ওর ওই সাদা চামড়া দিয়ে ও ওখানে সন্দীপের ওপর জাদু করেছে, আর মা কালো জড়ি বুটি মুটি মুটি হেনা তেনা সব নিয়ে কোথাও গুজে গাজে দিয়ে খুঁড়ে খাড়ে দিয়ে বাড়িতে কোনো বিষবৃক্ষ পুঁতে দিয়ে আর ওদেরকে পুরোপুরি নিজেদের বশে করে নিয়েছে। না হলে চিন্তা করুন, একটা ছেলে, একটা মাত্র ছেলের বিয়ে দিচ্ছে, তার ওরা কোনো খোঁজ খবরই কিছু নিল না, নেবে কি করে? ওই পাঁচ দিনের মহিমা, পাঁচ দিনে যা হওয়ার হয়ে গেছে। তো এবার যদি বিয়ে না করতো তাহলেও ওকে ফাঁসিয়ে দিত যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে খাটে লুডো খেলেছে এই বলে ফাঁসিয়ে দিত। আর যদি বিয়ে করে যদি মানে বিয়ে যদি হয়ে যায় তাহলে তার কোনো ব্যাপারই নয়। এই হচ্ছে আসল কাহিনী, এটাই হচ্ছে আসল কাহিনী। ওই পাঁচ দিন যে বিয়ের আগে কেন অমাবস্যা দেবী তার ধবলাকে নিয়ে চলে এসেছিল এখানে, এটাই তার কারণ। প্রথমত ওরা জানে যে ওদের যা কেচ্ছা, পাড়া প্রতিবেশীর কাছে খবর নিলে কোনো ভারীর কোনো বাড়ির ছেলে ও ওকে বিয়ে করবে না। আর এইসব কেচ্ছাগুলো আরও বেশি চাউর হওয়ার আগেই এই মেয়েকে বিদায় করতে হবে, কারণ এর মেয়ে এই মেয়ের অলরেডি কুরকুরানি উঠে গেছে। হুম এদিক ওদিক কোথায় করবে, কে করে টোরে দিয়ে চলে যাবে, সংসার তো বাধা হবে না, হবে কি হবে না, পেট বেঁধে যাবে, তার চেয়ে বরং বিয়ে করে দিই, করে নি। কারণ যার সাথে প্রেম করছে সে সত্যি বিয়ে করার জন্য করছে নাকি শুধুমাত্র ওই খেলা করার জন্য করছে, তারা তো আর তখন তো আর বুঝতে পারেনি। হ্যাঁ, তো সেই জন্য ছেলেটা সন্দীপকে দেখেছে, খুবই ভালো ছেলে, একটাই মাত্র ছেলে, কোনো ঝামেলা নেই, প্রচুর জমি জায়গা আছে, মা মা বাবা আর ছেলে, মানে এই আমাদের বাড়িতে আমার বাড়ির মেয়ে যদি যায় ওখানে যেরকম কিনা রানী ছিল, রাজরানী হয়েই থাকবে, তো সেটা হয়েই ছিল, সেটা হয়েই ছিল। আর এই সমস্ত, নাহলে চিন্তা করে দেখুন, কোনো মা তার মেয়েকে নিয়ে যার সাথে সম্বন্ধ সবে হচ্ছে হচ্ছে তার বাড়িতে পাঁচ দিন সম্বন্ধ জাস্ট হয়েও নি, পাকা পাকা কথা হয়নি, পাঁচ দিন পাঁচ পাঁচটা দিন এসে কেউ থাকতে পারে? এইটাই কারণ। ওদের প্ল্যান এটাই ছিল যে গিয়ে থাকবো, প্রথমত আমি আমার কালো জাদু করবই, আর তুই তোর যা করার করবি, যদি বিয়ে করে নেয় তো ভালো, না হলে কিন্তু ওই বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে বলে ওকে ফাঁসিয়ে তোকে ঠিক আমি এই বাড়িতে বিয়ে দিয়েই তবে ছাড়বো। তো সেটাই হয়েছে। তো ওই যে কালো জাদু পাঁচ বছর মেয়াদ টিকে ছিল, পাঁচ বছরের টিকে ছিল, তো তারপর মেয়ে তার নিজের আসল রূপ রঙের জাদু দেখাতে শুরু করে দিয়েছে। ঠিক আছে, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো এই হচ্ছে ধামাকেদার খবর, যে কথাগুলো আপনারা শুনেছিলেন তারও ভেতরকার ভেতরকার আসল আসল খবর, যেগুলো কিনা দুয়ে দুয়ে চার করে আমি বার করেছি খুঁজে। ঠিক আছে, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.